সাভার বাইপাইল থেকে বছর শেষে ধামাকা অফার। এই দেখেন আট হাজার টাকা, বারো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, ষোলো হাজার টাকা, নয় হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, বারো হাজার টাকা, আঠারো, সতেরো, সতেরো হাজার টাকা। ওয়ালটন এটা সতেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, দশ হাজার টাকা, বারো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার টাকা, এটা আপনার ছাব্বিশ হাজার টাকা, এটা আপনার সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, বাইশ হাজার টাকা, এটা আপনার আঠাশ হাজার টাকা, ষোলো হাজার টাকা, এটা আপনার পঁচিশ হাজার টাকা, এটা বাইশ হাজার টাকা, এটা আপনার ষোলো হাজার টাকা, এটা আপনার পনেরো হাজার টাকা। তিনশো লিটারের ডিপ New কন্ডিশন, এটা আপনার পঁচিশ হাজার টাকা, এটা আপনার ছত্রিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Foysal Vlogs পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি সাভার বাইপাইল মায়ের দোয়া এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে এবং সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড। প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের জাহিদ ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আজকের ভিডিওতে সর্বনিম্ন কত টাকায় ফ্রিজ দেবেন?
সর্বনিম্ন আট হাজার টাকা, সর্বনিম্ন।
আট হাজার টাকা দেবেন সর্বনিম্ন, আর সর্বোচ্চ
সর্বোচ্চ আপনি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরেই থাকবে, মধ্যে থাকবে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে। আচ্ছা ভাই, আজকের ভিডিওতে সর্বনিম্ন তো আট হাজার টাকা দিচ্ছেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে চৌষট্টি জেলায়।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
কত টাকা অ্যাডভান্স দিলে মাল পাঠিয়ে দেবেন? দুই হাজার টাকা। আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আমরা এই যে ডায়ো একটা ফ্রিজ আছে, এই সিঙ্গার ডিপ থেকে শুরু করি।
সিঙ্গার ডিপ, কত লিটার?
হুম, এটা আপনি দেড়শো লিটার,
দেড়শো লিটার। কন্ডিশন কেমন আছে?
একদম ফুল ফ্রেশ আছে ভাই।
আর দাম
দাম এটা আপনার ব্লগ দেখে আসলে বিশ হাজার টাকা।
বিশ,
ফয়সাল ব্লগের জন্য অফার ভাই আঠারো হাজার টাকা, আঠারো না ভাই সতেরো হাজার টাকা, ফাইনাল সতেরো হাজার টাকা, Delivery charge free.
কত? আঠারো, সতেরো হাজার ফাইনাল এবং delivery free। আচ্ছা, পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা ডায়ো ভাই, পাঁচশো লিটার প্লাস আছে,
ডায়ো। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টের, নিচে নরমাল।
নিচে নরমাল, কন্ডিশন ফ্রেশ আছে ভাই।
কন্ডিশন কেমন আছে? আর দাম
দাম এটা আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ,
ফয়সাল ব্লগের জন্য ছাব্বিশ না, পঁচিশ না, চব্বিশ না, তেইশ না, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, Delivery charge free.
কত? বাইশ হাজার টাকায় delivery free। আচ্ছা, পাশে একটা ওয়ালটনের গ্লাস ডোর লাল খয়েরি, কত লিটার?
ওয়ালটন ভাই দুইশো চুয়াল্লিশ লিটার, নিচে নরমাল,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
সম্পূর্ণ ওকে ভাই, কন্ডিশন ফ্রেশ আছে।
কন্ডিশন কেমন আছে? আর দাম?
দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে পঁচিশ না, চব্বিশ না, তেইশ না, একবারে বাইশ হাজার টাকা, বাইশ হাজার delivery charge free.
কত? বাইশ হাজারে Delivery free. আচ্ছা, পাশে একটা ওয়ালটনের গ্লাস ডোর, কত লিটার?
ওয়ালটন একশো ছিয়াত্তর লিটার,
একশো ছিয়াত্তর লিটার। উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ওকে আছে, কন্ডিশন।
নিচে নর্মাল, ওকে ভাই, কন্ডিশন ফ্রেশ আছে।
আর দাম?
দাম এটা আপনার বিশ হাজার টাকা, বিশ না, উনিশ না, আঠারো না, সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, সতেরো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে সতেরো হাজারে। তোশিবার কত লিটার?
তোশিবা এটা আপনার দুইশো ষাট লিটার, হুম নিচে নর্মাল, ওয়াশ করা হয়নি, ওয়াশ করে দিব, সম্পূর্ণ ওকে আছে ভাই।
দুইশো ষাট লিটার, নন পোস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, পকেট টকেট সবকিছু ওকে আছে, Condition
condition gas compressor original আছে, অরিজিনাল অরিজিনালি যা এখানে আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অরিজিনাল, মানে যেটা অরিজিনাল সেটা অরিজিনাল, যাচাই বাছাই করে নিতে পারবে। দাম কেমন যাচ্ছেন?
এটা আপনার ব্লগ দেখে আসলে আঠারো হাজার টাকা, আঠারো না সতেরো না ষোলো হাজার টাকা, আর ডেলিভারি চার্জ ফ্রি
কত ফাইনাল? আচ্ছা, পাশে একটা দেখি ভাই ডিপ ফ্রিজ, এটা কত লিটার?
ভাই। এটা তিনশো লিটার,
তিনশো লিটার। কন্ডিশন কেমন আছে?
একবারে নতুনের মতোই আছে ভাই।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা আপনার ব্লগ দেখে আসলে আঠাইশ হাজার টাকা, ভিডিও ব্লগকে আঠাইশ না সাতাশ না ছাব্বিশ না পঁচিশ হাজার টাকা, delivery charge free Free.
ভিডিও উপলক্ষে পঁচিশ হাজারে delivery free. আচ্ছা, আইসক্রিমের ডিপ, এটা কত লিটার?
ডিপ এটা আপনার চারশো লিটার, এটা চল্লিশ হাজার টাকা, চল্লিশ।
চল্লিশ। আর ভিডিও দেখে আসলে
আপনি ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ, আটত্রিশশো না ভাই, সাতত্রিশশো না, ছত্রিশশো না, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলায়।
আটত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকায় ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়। জাহিদ ভাই, কি ফ্রিজ? এই সেই ওয়ালটনের ভাইরাল,
ওয়ালটন ভাইরাল ফ্রিজ, এটা একশো তিরানব্বই লিটার, হুম এইটুক ডিপ, নিচে নর্মাল, সম্পূর্ণ নতুন ভাই।
কত লিটার? একশো তিরানব্বই লিটার। উপরে এইটুকু তো ডিপ, নিচে নর্মাল, কোম্পানির ট্যাপ ট্যাপ লাগানো আছে, এটা তো সম্পূর্ণ নতুন। আচ্ছা, এই ফ্রিজগুলোর মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট আছে সাতাশ হাজার পাঁচশো টাকা।
আপনারা কেমন যাচ্ছেন?
আপনার ব্লগ দেখে আসলে আপনার ষোলো হাজার টাকা, ষোলো না একবারে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাড়ে পনেরো হাজার টাকা, পনেরো পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
ষোলো, পনেরো হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়। কত পিস আছে?
এগুলো আপনার যে যা যা চাইতে তাই দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে।
মানে অ্যাভেলেবেল। আচ্ছা, পাশে একটা ভিশনের গ্লাস ডোর, কত লিটার?
ভীষণ লাল খয়েরি গ্লাস ডোর, এটা আপনার দুইশো লিটার, নিচে নর্মাল, ওয়াশ করা হয়নি, ওয়াশ করে দিব, সম্পূর্ণ ওকে আছে ভাই, কন্ডিশন ফ্রেশ আছে।
উপরে ডিপ নিচে নর্মাল, পকেট টকেট ওকে আছে তো? আর কন্ডিশন? দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার ব্লগ দেখে আসলে বাইশ হাজার টাকা, বাইশ না দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার টাকা, বিশ যান আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি,
বাইশ, বিশ, আর স্যার মানে আঠারো হাজার টাকায় ভিশনের ফ্রিজটা দিয়ে দিচ্ছেন।
ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আচ্ছা, পাশে একটা দেখি আপনার সিঙ্গারের টুনি, কত লিটার?
সিঙ্গার টুনি, এটা আপনার দুইশো দুইশো তিরিশ লিটার, নিচে নর্মাল ভাই।
আচ্ছা, উপরে ডিপ নিচে নর্মাল। ভাই কাগজপত্র কেন?
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কাগজ,
মানে কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হ্যাঁ সবকিছু নতুন এটা ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার ব্লগ দেখে আসলে আঠাইশ হাজার টাকা, মার্কেট আছে আপনি চুয়াল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ না একবার পঁচিশ ফাইনাল, পঁচিশ এবং ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ডেলিভারি ফ্রি।
মার্কেট প্রাইস কত আছে? চৌচল্লিশ হাজার। আর আপনারা দিচ্ছেন ছাব্বিশ হাজার টাকায়, পঁচিশ হাজারে ফাইনাল, আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা, ওয়ালটনের লাল খয়েরি, আপু ভাবিদের পছন্দের কালার, কত লিটার?
ওয়ালটন এটা দুইশো তেরো লিটার, নিচে নর্মাল,
উপরে ডিপ নিচে নর্মাল, পকেট টকেট ডিপের কাছে তো বডির সাথে ফিক্স আছে।
বডির সাথে ফিক্সড, কন্ডিশন ফ্রেশ আছে ভাই, ফ্রেশ আছে।
কন্ডিশন কেমন ভাই? ফ্রেশ। দাম কেমন যাচ্ছেন?
দাম এটা আপনার বিশ হাজার টাকা, বিশ না উনিশ না আঠারো না সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা ডেলিভারি ফ্রি।
ভিডিও দেখে আসলে কত? সতেরো হাজার টাকায় ডেলিভারি ফ্রি। মার্সেলের লাল খয়েরি, কত লিটার?
মার্সেল লাল খয়েরি একশো ছিয়াত্তর লিটার, নিচে নর্মাল,
উপরে ডিপ নিচে নর্মাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
সম্পূর্ণ ওকে আছে ভাই, কন্ডিশন একদম ফুল ফ্রেশ আছে।
কন্ডিশন কেমন আছে? আর দাম
দাম এটা আপনার এটাও বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার,
ফয়সাল ব্লগের নাম বললে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেয় পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকার সাথে delivery charge free Free.
পনেরো হাজারে delivery free. এটা মার্সেল কত লিটার?
মার্সেল এটা দুইশো চুয়াল্লিশ লিটার, নিচে নরমাল,
গ্লাস ডোর, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
সম্পূর্ণ ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? অরিজিনাল মানে অরিজিনাল ভাই।
এটা মাত্র আট মাস চালাইছে,
আমার মতো কাস্টমার হলে কিন্তু মেকানিক নিয়ে আসবে।
মেকানিক্স নিয়ে দেখে নিয়ে যাবেন।
দাম কেমন যাচ্ছেন?
এটা আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ না চব্বিশ না তেইশ হাজার টাকা, তেইশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
ভিডিও দেখে আসলে তেইশ হাজারে, চৌষট্টি জেলায়। আচ্ছা, সিঙ্গারের গ্লাস ডোর লাল খয়েরি কত লিটার?
সিঙ্গারের দুইশো ষাট লিটার, নিচে ডিপ, ডয়ার সিস্টেম ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কাগজ
উপরে নরমাল, নিচে ডিপ। ডিপ গুলো হচ্ছে ড্রয়ার সিস্টেম, পকেট টকেট। আবার কি কাগজপত্র আছে ভাই? মানে কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সব হয়ে যাচ্ছে।
সব সব পেবে।
এটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা আপনার উনপঞ্চাশ হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে
এটা ভিডিও দেখে আসলে আপনার বত্রিশ হাজার টাকা।
ভাই Foysal Vlogs মানে সবসময় অফার থাকে কিন্তু।
যান Foysal Vlogs জন্য নাম বললে দুই হাজার টাকা ডিসকাউন্ট তিরিশ হাজার টাকা, তিরিশ না Foysal Vlogs নাম বললে আরো দুই হাজার টাকা দিব যান, আঠাশ হাজার টাকা, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
তিরিশ মানে আঠাশ হাজারে ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়। জাহিদ ভাই কি ফ্রিজ কত লিটার?
এটা ওয়ালটন ভাই, এটা আপনার সতেরো সেফটি, সতেরো সেফটি
ভিতরে দেখান। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
নন পার্সেন্ট, নিচে নর্মাল, সম্পূর্ণ ওকে আছে ভাই, কন্ডিশন ফ্রেশ আছে ভাই।
কন্ডিশন দাম কেমন যাচ্ছেন?
এটা আপনার ব্লগ দেখে আসলে আঠারো হাজার টাকা, Foysal Vlogs নাম বললে পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা যান, চোদ্দ হাজার delivery charge free Free.
আঠারো, পনেরো হাজারে, চোদ্দ হাজারে delivery free. পাশে একটা দেখি ওয়ালটনের কত লিটার?
ওয়ালটন এটা সাড়ে তেরো সেফটি,
সাড়ে তেরো সেফটি, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
নিচে নর্মাল, সম্পূর্ণ ওকে, শেষ আছে ভাই।
কন্ডিশন কেমন আছে? দাম
দাম মাত্র ষোলো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা।
আসার
আপনার Foysal Vlogs নাম বললে আরো দুই হাজার টাকা, বারো হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, free delivery charge free.
আরো দুই হাজার টাকা, বারোতে আবার ডেলিভারি ফ্রি। বারো হাজারে দিচ্ছেন, ডেলিভারি আবার free. পাশে এটা দেখি এলজি হোয়াইট কালারের ভাই, থ্রি ডি প্রিন্ট কালার তো সেই লাগছে ভাই।
L G এখানে টাচ কিন্তু ভাই, হ্যাঁ, আর এখানে টাচ সিস্টেম, টাচে হ্যাঁ টাচ কাজ করে হান্ড্রেড পার্সেন্ট।
টাচ সিস্টেমের কাজ করে তো। কত লিটার ভাই?
এটা আপনার ষোলো সেফটি,
ষোলো সিফটি, উপর হচ্ছে নরমাল, নিচে ডিপ।
নিচে ডিপ, কন্ডিশন একদম ফুল ফ্রেশ আছে।
কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন?
আপনার ব্লগ দেখে আসলে পঁচিশ হাজার টাকা, Foysal Vlogs নাম বললে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার টাকা, delivery charge free সারা বাংলাদেশ।
পঁচিশ, বিশ হাজারে আর আছে delivery free সারা বাংলাদেশ। পাশে এটা কি কোনিয়ন কত সিফটি?
কোনিয়ন, কোনিয়ন এটা আপনার সাড়ে চোদ্দ, নিচে ডিপ, চারটে ডয়ার আছে বড় বড়, Condition gas compressor original, original original মানে অরিজিনাল।
উপর হচ্ছে নরমাল, নিচে ডিপ। ডিপ হচ্ছে ডট সিস্টেম, চারটে ডট। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? original মানে অরিজিনাল মানে অরিজিনাল। দাম কেমন যাচ্ছেন?
এটা আপনার ব্লগ দেখে আসলে আঠারো হাজার টাকা, Foysal Vlogs নাম বললে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার টাকা, ষোলো না একবার পনেরো হাজার টাকা, delivery charge free চৌষট্টি জেলায়।
আঠারো, ষোলো হাজারে মানে পনেরো হাজার delivery charge free চৌষট্টি জেলায়। আচ্ছা, জলপাই কালারের ওয়ালটনের কত সিফটি?
এটা বিশ সেফটি ভাই, নর্মাল,
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, ডিমের কাছে পকেট টকেট সবকিছু ওকে আছে।
সম্পূর্ণ ওকে আছে ভাই, কন্ডিশন ফ্রেশ আছে।
কন্ডিশন দাম কেমন যাচ্ছেন?
দাম এটা আপনার ব্লগ দেখে আসলে বিশ হাজার টাকা, বিশ না উনিশ না আঠারো না সতেরো হাজার টাকা ভাই, Delivery free.
বিশ হাজার আছে আর ডেলিভারি ফ্রি।
জাহিদ ভাই, ওয়ালটনের কত সিফটি?
ওয়ালটন আপনার সাড়ে চোদ্দ সেফটি,
সাড়ে চোদ্দ সিফটি। ভিতরে দেখান, উপরে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট ওকে আছে?
উপরে নরমাল নিচে ডিপ। হুম সম্পূর্ণ ওকে আছে ভাই, কন্ডিশন ফ্রেশ আছে ইনশাল্লাহ।
কন্ডিশন কেমন? আর দাম কেমন যাচ্ছেন?
দাম এটা আপনার ব্লগ দেখে আসে ষোলো হাজার টাকা।
ষোলো,
ফয়সাল ব্লগের নাম বললে দুই হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজারে,
চোদ্দ না একবারে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা delivery charge free, Free.
মানে তেরো হাজার টাকায়, আবার delivery free. আচ্ছা, এটা কি super Kelvinator, কত লিটার?
Super Kelvinator এটা আপনার দুইশো বিশ লিটার, নিচে নরমাল, সম্পূর্ণ ওকে আছে ভাই, কন্ডিশন ফ্রেশ আছে।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ওকে আছে? কন্ডিশন কেমন? আর দাম কেমন যাচ্ছেন?
দাম মাত্র সতেরো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ফয়সাল ব্লগের নাম বললে একবার দুই হাজার টাকা ডিসকাউন্ট পনেরো হাজার টাকা, পনেরো হাজার সাথে ডেলিভারি চার্জ free, delivery free.
পনেরো হাজারে, আবার delivery free. ওয়ালটনের কত সিফটি?
ওয়ালটন এগারো সেফটি, নিচে নরমাল, কন্ডিশন ফ্রেশ আছে।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? দাম
দাম এটা আপনার সতেরো হাজার টাকা, সতেরো না একবার দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার টাকা।
সতেরো, পনেরো হাজার টাকায়,
যান ফয়সাল ব্লগের নাম বলে চোদ্দ হাজার টাকার সাথে ডেলিভারি চার্জ free, ফ্রি.
আবার ডেলিভারি ফ্রি। সিঙ্গারের কত safety?
Singer আপনার এটা দশ সেফটি, নিচে নরমাল, নন ফোর্স, সম্পূর্ণ ওকে, কন্ডিশন ফ্রেশ আছে ভাই।
উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্ট, সবকিছু ওকে আছে? কন্ডিশন ফ্রেশ।
হ্যাঁ ফ্রেশ।
দাম কেমন?
আপনার ব্লগ দেখে আসলে এটা একবারে বারো হাজার টাকা, বারো না একবারে এগারো হাজার টাকা courier charge free, courier charge free.
বারো, এগারো হাজার টাকা করে ফ্রি। আচ্ছা, পাশে একটা এলজির এক্সপ্রেস কুল, কত সিফটি?
L G express এটা আপনার দশ সেফটি, নিচে নরমাল, সম্পূর্ণ ওকে আছে ভাই, কন্ডিশন ফ্রেশ আছে।
নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ওকে আছে? কন্ডিশন, দাম
আপনার ব্লগ দেখে আসলে এটা পনেরো হাজার টাকা, পনেরো না একবার চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা ফাইনাল, তেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো। আচ্ছা, ফাইনাল। জাহিদ ভাই, আকাই লাল খয়েরি, কত সিফটি?
আকাই গ্লাস ডোর, লাল খয়েরি গ্লাস ডোর, এটা আপনার দুইশো বিশ লিটার,
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, তিনটে ডোর সিস্টেম।
নিচে ডিপ, তিনটে ডয়ার আছে, তিনটে ডয়ার আছে, কন্ডিশন ফ্রেশ আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম
দাম মাত্র ষোলো হাজার টাকা। আপনার ব্লগ দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজারে,
ফয়সাল ব্লগের নাম বলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা, তেরো হাজার delivery charge free.
তেরো হাজার, delivery free. আচ্ছা, ওয়ালটনের এটা কত সিফটি?
ওয়ালটন এটা আপনার দশ সেফটি,
দশ সিফটি। ভিতরে দেখি নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে আছে তো?
নিচে নরমাল, সম্পূর্ণ ওকে আছে ভাই, condition gas compressor original.
আচ্ছা, condition, আর দাম কেমন যাচ্ছেন?
দাম এটা আপনার ষোলো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে।
ফয়সাল ব্লগের নাম বলে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে একটা দেখি ওয়েস্টার্ন, কত সিফটি?
ওয়েনস্টান এটা আপনার বারো সেফটি, নিচে ডিপ।
আচ্ছা, উপরে নরমাল, নিচে ডিপ, ডিপি কি ডয়ার নাই ভাই?
ভাই এটা ডয়ার মিসিং আছে, ডয়ার নাই, তবে এখানে রাখতে পারবে,
আচ্ছা, রাখা যাবে। কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন ফ্রেশ আছে।
আর দাম
দাম এটা আপনার বারো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ফয়সাল ব্লগের জন্য ধামাকা অফার, বারো না দশ না নয় হাজার টাকা, নয় হাজার টাকা Delivery free.
নয় হাজার টাকায় ডেলিভারি ফ্রি। আচ্ছা, স্যামসাং এর স্টিল বডি, কত সিফটি?
স্যামসাং এর স্টিল বডি, এটা আপনার ষোলো সেফটি,
আচ্ছা, নন পোস্টের উপরে নরমাল, উপরে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন ফ্রেশ আছে।
দাম
দাম এটা আপনার বিশ হাজার টাকা।
বিশ,
ফয়সাল ব্লগের নাম বললে একবার দুই হাজার টাকা ডিসকাউন্ট আঠারো, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট সতেরো হাজার টাকা, একবারে ষোলো হাজার টাকা delivery ফ্রি।
আঠারো, সতেরো হাজার, ষোলো হাজার টাকায় delivery charge চৌষট্টি জেলায় যমুনার ফ্রিজ কত সেফটি?
যমুনা, এটা আপনার বারো সেফটি,
বারো সেফটি, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ।
নিচে ডিপ, সম্পূর্ণ ওকে আছে ভাই, কন্ডিশন ফ্রেশ আছে।
আচ্ছা, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন আছে? আর দাম
দাম এটা ষোলো হাজার টাকা।
ষোলো,
ফয়সাল ব্লগের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট দেয়, একবার চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা একবারে, ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলায়।
চোদ্দ হাজারে, তেরো হাজার, ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়। স্টিল বডি সিঙ্গারের কত সেফটি?
সিঙ্গার চোদ্দ সেফটি, নিচে নর্মাল, কন্ডিশন ফ্রেশ আছে।
উপরে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? আর দাম
দাম এটা আপনার সতেরো হাজার টাকা।
সতেরো,
ফয়সাল ব্লগের জন্য সতেরো না, ষোলো না, পনেরো না, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
চোদ্দ হাজারে ডেলিভারি ফ্রি। আচ্ছা, এটা কি এলজির এক্সপ্রেস ফুল?
এলজি এটা আপনার চোদ্দ সেফটি, নিচে ডিপ, ওয়াশ করে নেই, ওয়াশ করে দিব, কন্ডিশন একবারে ফ্রেশ আছে।
কত সেফটি? উপরে নরমাল, নিচে ডিপ, কন্ডিশন কেমন আছে? প্রাইস
এটা আপনার ভিডিও দেখে আসলে ষোলো হাজার টাকা, ফয়সাল ব্লগের জন্য চোদ্দ হাজার টাকা, চোদ্দ না যান আরো দুই হাজার ডিসকাউন্ট দিয়ে বারো হাজার টাকা, Delivery free.
ষোলো, চোদ্দ হাজারে ডেলিভারি ফ্রি। এটা সেফটি ভাই, উপরে নরমাল, নিচে ডিপ, সবকিছু ওকে আছে, কন্ডিশন।
এটা আপনার দশ সেফটি, নিচে ডিপ, সম্পূর্ণ ওকে আছে, ওয়াশ কন্ডিশন ফ্রেশ আছে।
দাম কেমন যাচ্ছেন?
দাম এটা আপনার অফার ফয়সাল ব্লগের জন্য সর্বোচ্চ ধামাকা অফার এই বছরের, আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা Delivery free.
কত? আট হাজার টাকায়, আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা ভাই, আপনাদের কাছে এই ফ্রিজগুলো যদি কেউ নিতে চায় কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
হুম দুই দুই হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে,
দুই হাজার টাকা অ্যাডভান্স দিলে চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবেন।
চৌষট্টি জেলায় মাল যাবে। হ্যাঁ পাঠাই দিব,
আচ্ছা, আপনাদের এই শোরুমে যদি কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, যাচাই বাছাই করে নিতে পারবে।
মানে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, আপনাদের এই শোরুম কি সপ্তাহে সাত দিন খোলা থাকে?
সাত দিনই খোলা।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বার একটু বলে দেন।
ঠিকানা হলো ঢাকা সাভার বাইপাইল, আশুলিয়া বাইপাইল, বাইপাইল বুড়ির বাজার। বাইপাইল এসে যে কোনো লোকরে বললে এবো বুড়ি বাজার যাবো, বা অথবা আশুলিয়া থানার যে সাবেক যে থানা ছিল তার অপোজিট পাশে মেন রোড থেকে পাঁচ মিনিট হাঁটলেই বুড়ির বাজার। বুড়ি বাজার আসে যে কোনো লোকলে বললেই হবে যে পুরাতন ফ্রিজের দোকানে যাব, তাইলে দেখাই দিবে।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বার একটু বলে দিন।
Number zero one nine six three two seven six seven nine two.
Viewers, প্রত্যেকটা ভিডিওর উপরেই দোকানের নাম্বার দেওয়া থাকে, আপনারা এই নাম্বারে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এছাড়া যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর সর্বশেষে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে কি, আপনারা যখন অর্ডার করবেন, অর্ডার করার আগে অবশ্যই এই ভাইকে ভিডিও কলে দেখবেন, দেখে যাচাই বাছাই করে তারপর হচ্ছে লেনদেন করবেন। কারণ বাংলাদেশে অনেক প্রতারক আছে, আমাদের ভিডিওর নিচে অনেকে নাম্বার দিয়ে থাকে যে এই নাম্বারে যোগাযোগ করুন, এই নাম্বারে কল দেন, এটা হচ্ছে অফিসিয়াল নাম্বার, এরকম করে থাকে। তারা হচ্ছে প্রতারক, তাদের সঙ্গে যোগাযোগ করবেন না, কারণ তারা কখনো ভিডিও কলে আসবে না আর এরকম দোকান এবং মালামাল দেখাতেও পারবে না। আপনারা সরাসরি এই ভাইকেই কল করে দেখে যাচাই বাছাই করে তারপর হচ্ছে লেনদেন করবেন। ঠিক আছে ভিউয়ার্স, তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।